আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel lifestyle by Shakila. আশা করছি সবাই ভালো আছেন। টিফিন বক্সে খাবার দেখে হয়তো ভাবছেন কিনে এনেছি, না, আমি এই খাবারগুলো সব গতকাল নিজে বানিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। আমি রেগুলার রান্না করতে পারি না বা রান্না করি না, হয়তো বা হঠাৎ কোনো দিন যদি কোনো কাজ না থাকে সেদিন আমি রান্না করি। আর ঘূর্ণিঝড় রিমেলের জন্য প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যার জন্য গতকাল বাহিরে যাওয়া হয়নি, তেমন কোনো এক্সট্রা কাজ ছিল না, তাই আমি এই খাবারগুলো বানিয়েছি।
৭ রকমের ভর্তা এবং খুদের ভাত রান্না করেছিলাম। আর ভর্তা খুদের ভাত আমার খুবই পছন্দ। প্রথমেই কাঁচামরিচ ভালোভাবে চুলায় টেলে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তা এবং কালিজিরার ভর্তা বানিয়েছিলাম। কাঁচামরিচের ভর্তাটা বানালে একটু সাবধানে মরিচটাকে টেলে নিতে হবে, যাতে করে অতিরিক্ত পুড়ে না যায়, আবার কাঁচা থাকলেও কাঁচা স্মেল লাগে। তো আমি ভালোভাবে টেলে নিচ্ছি আস্তে আস্তে করে, স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে দিচ্ছি যাতে করে একেবারে পুড়ে না যায়। এরপর কালিজিরা টেলে নিচ্ছি। কালিজিরা উঠিয়ে নিয়ে চাপা শুটকিটা টেলে নিচ্ছি। আর চাপা শুটকিটাও সেম প্রসেসে আমি বারবার উল্টে পাল্টে নিব যাতে করে পুড়ে না যায়। শুটকি যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। চাপা শুটকির ভর্তা লাল মরিচ দিয়েও বাটা হয়, আবার ভুনা করেও ভর্তা করা হয়।
গতকাল আমি বেটে এবং ভুনা দুইভাবেই ভর্তাটা করেছিলাম। আর কাঁচামরিচ দিয়ে বাটা ভর্তা করেছি, লাল মরিচের গুঁড়া দিয়ে ভুনা ভর্তা করেছি।
একটা বড় সাইজের বেগুন ছুরির সাহায্যে কেটে কেটে দিচ্ছি। এটাকে আমি চুলার উপরে পুড়ে নিব যাতে করে ভালোভাবে ভেতর থেকে হয়ে আসে, এই জন্য আমি কেটে নিয়েছি। আর তারপর সরিষার তেল মাখিয়ে চুলার উপর দিয়ে দিচ্ছি। চুলাটাকে লো ফ্লেমে রেখে বেগুনটাকে পুড়িয়ে নেব। আর তার সাথে কাঁচকলা, ডিম, আলু একসাথে সিদ্ধ হতে দিয়েছি। এখান থেকে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। আর তারপর আরও কিছুক্ষণ সময় আলু এবং কলাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। বেগুন পোড়া হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে আমি একটি পাত্রে তেল গরম করে নিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। 4 কাপ সমান চালের খুদ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই খুদ ভালোভাবে ভেজে নিচ্ছি এবং কিছুটা ভাজা হয়ে গেলে
দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। আর যদি ঝালের জন্য ব্যবহার করতে চান চিড়ে দিতে পারেন। 1 চা চামচ আদা বাটা দিচ্ছি আর কিছুটা লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। প্রথম যখন খুদেরভাত রান্না করা শিখেছিলাম তখন আম্মু বলেছিল খুব ভালোভাবে ভেজে নিলে চালটা খুব ঝরঝরা হয়, আর তার জন্যই আমিও ভালোভাবে চালটা ঝরঝরা করে ভেজে নিয়েছি এবং যেই পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ কুসুম গরম পানি দিচ্ছি। আপনারা কখনোই খুদ ভিজিয়ে রাখবেন না, এতে করে এক্সট্রা পানি শুষে নেয়। আর রান্না করার সময় যদি আপনাদের পরিমাণ মতো পানি দেন সেই ক্ষেত্রে আপনাদের চালগুলো কিন্তু ঝরঝরা থাকবে না, একেবারে সিদ্ধ হয়ে গলে যাবে। রান্না হয়ে গিয়েছে, এখন আমি কিছুক্ষণ দমে রেখেছিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আর ভাতগুলোকে আমি নেড়েচেড়ে জড়োটা ভেঙে দিচ্ছি। এখন আমি আবারও ভর্তার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। শুকনা মরিচ টেলে নিচ্ছি সরিষার তেল দিয়ে। আপনারা অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তা বানানোর চেষ্টা করবেন, এতে করে সরিষার তেলের স্মেলটা খুব ভালো লাগে আর নাকে সরিষার তেলের ঝাঁঝটা লাগে।
আর মরিচ ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ কিছুটা ভেজে নিচ্ছি, একেবারে বেরেস্তা করব না, কিছুটা সফট করে ভেজে নিব,
যাতে করে হাতে মাখা ভর্তাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে না যায়। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
অনেক সময় পর্যন্ত ভর্তা ভালো থাকে। কিছু কিছু ভর্তা হাতে মাখার জন্য আর কাঁচা পেঁয়াজ ব্যবহারের জন্য অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি তার জন্যই এভাবে ভেজে ব্যবহার করছি। আপনারা যারা কাঁচা পেঁয়াজে ভর্তা বানান তারা একদিন এভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন। এতে করে 4-5 ঘন্টা সময়ে কিন্তু খুব সহজে ভর্তা নষ্ট হবে না। আর ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে চলে যাচ্ছি ভর্তা মাখায়। কিছুটা ধনিয়া পাতা কেটে নিয়েছি আর মরিচগুলো রেডি করে নিচ্ছি। একসাথে সবগুলো পেঁয়াজ মরিচ মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি 3-4টা ভর্তা একই রকম প্রায় করব, তার জন্যই সবগুলো প্রসেসিং একসাথে করছি। ভর্তা খেলে প্রচুর গ্যাস হয়, তারপরেও আমরা অনেক বাঙালিরা আছি যারা ভর্তা খাওয়া ছাড়ি না বা ভর্তা অনেক পছন্দ করি। আর ভর্তা কিন্তু বাঙালিয়ানার একটা ঐতিহ্য, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি ভর্তা বানালে একটা ভর্তা কখনোই বানাই না, একসাথে 2-3টা করে ভর্তা বানাই। আর যদি খুদের ভাত রান্না করা হয় সেক্ষেত্রে তো এরকম 5-6টা ভর্তা অবশ্যই করা হয়। রান্না করা শখের কাজগুলোর মধ্যে একটা, তার জন্যই আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর বেগুনটা পুড়ে নেওয়ার পর ভালোভাবে ভেঙে নিয়ে চটকে নিয়েছি। সেখানে কিছুটা পেঁয়াজ মরিচের মাখা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে একটি কাঁচকলা সিদ্ধ করে নিয়েছিলাম, এটাকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর আরও কিছুটা পেঁয়াজ মরিচের মাখা দিয়ে মেখে নিয়ে একটি দলা করে নিব। ভর্তা বানানোটা একটু ঝামেলার কাজ, তারপরও যারা ভর্তা প্রেমী আছেন তারা কিন্তু এই ঝামেলাটা ফুহিয়েই ভর্তা খেতে পছন্দ করেন আর অলওয়েজ ভর্তা খান। আলুর ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। আর একটি বলাকৃতির করে আলাদা একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আলু চটকে নিচ্ছি। বেগুন, আলু, কাঁচকলা, টমেটো এই টাইপের ভর্তাগুলো কিন্তু প্রায় একই প্রসেসে বানানো হয়। তো এই ভর্তাগুলো কিন্তু একই দিন বানাতে চাইলে আপনারা পেঁয়াজ মরিচের মাখাটা একবার মাখিয়ে নিলেই সবগুলোর সাথে মিশিয়ে নিতে পারবেন। আমি যেভাবে ভর্তাটা মাখিয়েছি, ভর্তায় ধনিয়া পাতা দিলে ভর্তায় সুন্দর একটা স্মেল আসে। শুকনা ভাজা মরিচের স্মেল আর ধনিয়া পাতার মাখার স্মেলটা একসাথে আসলেই মনে হয় 2-3 প্লেট ভাত খাওয়া যাবে। আর যারা একটু অসুস্থ থাকে তারাও কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করে। আলুর ভর্তা উঠিয়ে নেওয়ার পর চলে যাচ্ছি ডিমের ভর্তা বানাতে। আর ডিমের ভর্তায় ঝাল এবং লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করব, যার জন্য আলাদা করে আবারও মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা সফট করে ভেজে নিয়ে মরিচ লবণ দিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় কীভাবে ভর্তা খাওয়া হয় সেটা কিন্তু আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন।
ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাবে বলে কিন্তু আমি অনেক জায়গা থেকে স্পিড বাড়িয়ে দিয়েছি এবং ছোট ছোট কিছু অংশ কেটে দিয়েছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই মুহূর্তে আমি ভর্তাগুলোকে সার্ভ করে দিচ্ছি একটি ট্রেতে।
এইভাবে অনেকগুলো ভর্তা একসাথে বানিয়ে প্লেট সাজিয়ে নিয়ে বসলে কিন্তু খাবারের স্বাদ বেড়ে যায় এবং রুচিও তার সাথে দ্বিগুণ হয়ে যায়। গতকাল দুপুরবেলায় কি কি করলাম বৃষ্টি উপলক্ষে এবং কি দিয়ে খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
দ্বিতীয় আরও একটি ভিডিও থাকবে বিকেলবেলার নাস্তা নিয়ে।
আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করবেন।
একই নামে আমার একটি ফেসবুক পেজ আছে, আপনারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ভর্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে রাইসটাও কিন্তু ঠিক ততটাই ঝরঝরে হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।